যুবদের বেকার সমস্যা পশ্চিমবঙ্গের একটা ভয়াবহ সমস্যা। বেকারি দিনে দিনে পশ্চিমবঙ্গে বাড়ছে এবং আমরা দেখতে পাচ্ছি শিল্পের দিক থেকে বা অন্য জায়গা থেকে রোজগারের কোনো রকম কোনো রাস্তা সেভাবে সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে না। এই নিয়ে পশ্চিমবঙ্গ যুব কংগ্রেস ঠিক কি করছে তাই একটু জেনে নেব এবং সেই সব আলোচনা করার জন্য আজ আমার সাথে রয়েছে পশ্চিমবঙ্গের যুব কংগ্রেসের নেতা অর্ঘ্যগন। অর্ঘ্যদা, তোমাকে স্বাগত দাদা।
নমস্কার।
অর্ঘ্যদা, কিছুদিন আগে আমরা দেখছিলাম তুমি একটা প্রেস কনফারেন্স করছিলে, তোমার সাথে আরো যুব নেতৃত্ব ছিল, সেখানে তোমরা চাকরি দাও, বেরোজগারির বিরুদ্ধে বা বেকারির বিরুদ্ধে তোমরা একটা কিউআর কোডও তোমরা লঞ্চ করেছিলে এবং তোমরা এটা নিয়ে একটা আন্দোলনের পথে নামছো। ঠিক কি বিষয়টা নিয়ে করছো এবং বিষয়টা যদি একটু আমাদের একটু বলো।
না দেখো, প্রথমেই বলি যে সারা দেশ জুড়ে বেকারদের কর্মসংস্থান এটা একটা বিশাল বড় ইস্যু। আজকে শুধু পশ্চিমবঙ্গ বলে নয়, ভারতবর্ষের মানে পরিপ্রেক্ষিতেও শিক্ষিত বেকার যুবক যুবতীদের সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে। অথচ সেই বেকারদের, যুবক যুবতীদের, শিক্ষিত ছেলে মেয়েদের পড়াশোনা শেষ করে কাউকে দেশ ছেড়ে বিদেশ পাড়ি দিতে হচ্ছে, কাউকে পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে, অথচ নিজের রাজ্যে বা নিজের দেশে বেকারদের চাকরি নেই। এটা পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেস শুধু নয়, আমাদের নেতা জননায়ক, সারা ভারতবর্ষের বিরোধী দলনেতা আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধী প্রথম আওয়াজ তুলেছিলেন। বর্তমানে যে সরকার ভারতবর্ষের বুকে চলছে, সেই বিজেপি সরকারের বিরুদ্ধে বেকারদের চাকরির দাবিতে তিনি প্রথম আওয়াজ তোলেন। আর যুব কংগ্রেসের পক্ষ থেকে যেটা তুমি বললে অয়ন, আমরা গত সপ্তাহে একটা প্রেস কনফারেন্স করেছি। এটার বিষয় যেটা, সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা, যেটা আসানসোল, দুর্গাপুর, কুলটি, বার্নপুর যে বিস্তীর্ণ এলাকা, এই জায়গাটাকে সারা পশ্চিমবঙ্গের পাশাপাশি সারা ভারতবর্ষের মানুষ শিল্প নগরী হিসাবে জানে। সেই শিল্প তালুকেই ওই এলাকার, ওই জেলার বহু বেকার শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না। অথচ দেখা যাচ্ছে যে ওখানে যে সমস্ত আন্ডারটেকিং ইন্ডিয়া গভর্নমেন্ট, যে সমস্ত কারখানা আছে, কলকারখানা আছে বা বেসরকারি যে সমস্ত কলকারখানা আছে, তার মধ্যেই একটা হচ্ছে ইসকো। এরকম ইসকো সহ আরো বিভিন্ন কারখানা ওখানে আছে। তো পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেসের যিনি সভাপতি আমার ভাই রবি যাদব, সে প্রথম সিদ্ধান্ত নেয় এবং আমাদের যারা বর্তমানে যুব কংগ্রেসের দায়িত্বে আছি তাদের সাথে, রাজ্য কমিটির সাথে ও আলোচনা করে। ও বলে যে আমরা একটা, ও একটা কনসেপ্ট বলে, কনসেপ্টটা হচ্ছে যে আমরা বেকারদের কাছে একটা কিউআর কোড দেব, সেটা ওই জেলার ক্ষেত্রেই কিন্তু লঞ্চ হয়েছে। আগামী দিনে আমরা প্রত্যেকটা জেলাতে করব। আমাদের মূল উদ্দেশ্য কি? আমরা বেকার ছেলে মেয়েদের চাকরি দিতে পারবো না, আমরা সরকারে নেই, কিন্তু তারা যাতে চাকরি পায় তাদের আওয়াজটা আমরা তুলে ধরতে পারবো, আমরা আন্দোলন করতে পারবো। এবং এই কিউআর কোডটা স্ক্যান করলে পরে একটি গুগল ফর্ম আসবে, যে গুগল ফর্মে ওই জেলা, বর্তমানে যেহেতু ওই জেলা দিয়েই আগামী তিরিশ তারিখ আমাদের এই কর্মসূচি শুরু হচ্ছে, অলরেডি এই কিউআর কোড চালু হয়ে গেছে।
হুম হুম।
তিরিশ তারিখে তিরিশে জুন আমরা ইসকো ঘেরাও করব পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে। তো এই কিউআর কোডটা স্ক্যান করলে পরে একটা গুগল ফর্ম আসবে। এই গুগল ফর্মে একজন বেকার শিক্ষিত ছেলে বা মেয়ে সে তার ডেটাটা পূরণ করতে পারবে। আমাদের কাজ কি হবে, এই ডেটাটাকেই বিভিন্ন সংস্থার কাছে, জেলার ডিএম এর কাছে, জেলার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কাছে, জেলাতে অসম মানে অসংগঠিত যে শ্রমিক সংগঠনগুলো আছে তাদের যে দপ্তর আছে সেই দপ্তরে, সরকারি দপ্তরে আমরা এই ডেটাগুলো দিতে পারবো।
তার মানে একটা সময় অ্যাকচুয়ালি আমরা যেটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে দেখতাম যে ওখান থেকে একটা চাকরি হতো, ওখানে বেকাররা বা যারা লেখাপড়া শিখে যাচ্ছে তারা যেখানে ওদের ডেটাটা দিত এবং সেখান থেকে চাকরির ব্যবস্থা হতো। কার্যত তোমরা সরকারের না থেকেও একটা প্যারালালি সেই কাজটা করছো আর কি।
এক্স্যাক্টলি, আমরা সরকারের ঘুম ভাঙাতে চাইছি, আমরা সরকারের ঘুম ভাঙাতে চাইছি।
বুঝতে পেরেছি,
আমরা কিন্তু কোথাও বলছি না আমরা চাকরি দেব,
বুঝতে পেরেছি।
কারণ বর্তমানে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, আমরা সবাই, পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছি, শিক্ষক নিয়োগে দুর্নীতি, পুলিশ নিয়োগে দুর্নীতি, খাদ্যতে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, ঠিক মতন নিয়োগ হচ্ছে না, নিয়োগে দুর্নীতি।
হুম
আজকের দিনে দাঁড়িয়ে বিগত কম বেশি দেড় বছর হতে চললো এসএলএসটির, তারও বেশি, দেড় বছরও বলা ভুল, তারও বেশি এসএলএসটির চাকরি প্রার্থীরা কখনো ময়দানে, কখনো মনুমেন্টের নিচে, কখনো ধর্মতলায় তারা অবস্থান করছেন, বিক্ষোভ করছেন।
হুম হুম।
এসএসসির চাকরি প্রার্থীরা এত হাজার হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হয়ে গেছে, অথচ বাংলার মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় নাকি মামাটি মানুষের সরকার চলছে, উন্নয়নের কর্মযজ্ঞ চলছে।
এবং উনি তো শিল্প আনার কথাও বলছেন।
শিল্প আনুন, আমরাও শিল্পের পক্ষে, আমরাও শিল্পের পক্ষে, আমরা তো বলছি, কিন্তু উনি শিল্পটা আনার আগে ওনার দলের শুদ্ধিকরণ দরকার আছে। শিল্প আসবে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন, আর যারা উদ্যোগপতি তারা আসলে পরেই এত কাটমানি দিতে হচ্ছে যে বাংলা ছেড়ে চলে যাচ্ছে।
অর্ঘদা, একটা প্রশ্ন করবো যে আমরা দেখেছিলাম যে ভারত স্বাধীন হওয়ার পর থেকেই, তখন যখন পরপর প্রথমে জওহরলাল নেহরুজির গভর্নমেন্ট, তারপর ইন্দিরাজির গভর্নমেন্ট, আমরা দেখেছিলাম এক এক করে রাষ্ট্রায়ত্ত সংস্থা তৈরি হয়েছিল, সেটা রেল বলতে পারো, রেল, সেল, এক এক করে তৈরি হয়েছিল। আমরা দেখছি যে এই সরকারের আমলে লাস্ট দশ বছর প্লাস, মানে পনেরো বছরের কাছাকাছি হয়ে গেল, মানে দশ বছর অতিক্রান্ত হতে চললো, আমরা দেখছি এক একটা করে মানে সরকারি যে সংস্থাগুলো ছিল সেগুলোর প্রাইভেটাইজেশন হচ্ছে। আমরা দেখলাম যে এই মুহূর্তে এয়ার ইন্ডিয়া যেটা টাটার আন্ডারে ছিল সেটা ভেঙে পড়লো। আমি বলছি কোথাও কি এর ফলে, মানে আমি বলছি বেকারি সমস্যাটা কি কোথাও ঘুরছে, বা যে আমরা যে অ্যাটলিস্ট যে নিরাপত্তা বলো বা যে মেনটেনেন্স সেই জায়গাটাও কোথাও হচ্ছে না, তো কোথাও কি মনে হচ্ছে বেকারি সমস্যা ঘুরছে এর ফলে, এই বেসরকারিকরণের ফলে?
না, দেখো, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে থেকেই বলতো সত্তর বছরে ভারতবর্ষে কংগ্রেস কিছু করেনি।
হুম,
আমরা বলছি কংগ্রেস যদি না করে তাহলে যে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো ছিল সেগুলো বেসরকারিকরণ করছে, এক এক করে বেচে দিচ্ছে। এগুলো কার আমলে হয়েছে? কংগ্রেসের আমলে হয়েছে। কংগ্রেস দেশের মানুষের জন্য কথা বলেছে, বেকার যুবক যুবতীর জন্য কথা বলেছে। আমরা সব ছেড়ে দাও, সত্তর বছরের ইতিহাস ছেড়ে দাও, আমি অত গভীরে না গেলেও শেষ ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু এই দশ বছরও যদি ধরি, এই প্রজন্মের কাছে এই দশ বছর যারা দেখেছে, আমি তার আগের পার্টগুলো যারা দেখেছেন সিনিয়র বয়সজ্যেষ্ঠ মানুষেরা তারা তো বলছেনই, যারা এটা নিয়ে পড়াশোনা করেন আলোচনা করেন তারাও বলতে পারবেন, কিন্তু হাতে কলমে ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু যারা দেখেছেন তারা আরো ফিল করতে পেরেছেন।
দশ বছর
কেমন? একশো দিনের কাজ কে করেছে? কংগ্রেস করেছে। তৎকালীন ইউপিএ চেয়ারপারসন সোনিয়া গান্ধী আমাদের নেত্রী এবং ডক্টর মনমোহন সিং সর্বকালের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, তিনি বেকারদের সমস্যা মেটানোর জন্য ভারতবর্ষের বুকে সোনিয়া গান্ধী চিন্তা করেছিলেন, পার্লামেন্টে বিল পাস করে একশো দিনের কাজ হয়েছে, এনার্জি প্রকল্প, সর্বশিক্ষা অভিযান হয়েছে, মিড ডে মিল প্রকল্প, যাতে ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে, অনাহারে না থাকে, তারা যাতে পুষ্টিকর খাদ্য পায়, হয়েছে। খাদ্য সুরক্ষা bill, food security bill Congress করেছে। ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু এর আমলে প্রচুর কাজ হয়েছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চোদ্দ সালের পর থেকে ভারতবর্ষের বুকে এমন একটা সরকার এখনো অবধি চলছে যে সরকার বেকারদের চাকরি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। হাজার হাজার শয়ে শয়ে কোটি কোটি ছেলে মেয়েরা বেকার, কোনো মাথা ব্যথা নেই। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ দেখুন, বিহার দেখুন, ঝাড়খণ্ড দেখুন, উড়িষ্যা দেখুন, সমস্তটা সাউথের দিকে দেখুন, কোনো রকম কোনো ইয়ে নেই। তারা কি করছে, যে যে রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে তারা ওই ভাতা প্রকল্প চালু করে দিয়েছে। আর ঠিক একই রকম ভাবে দু হাজার এগারোর পর থেকে পশ্চিমবঙ্গে পরিবর্তন হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী তিনি সমস্ত কিছুতেই ভাতা দেওয়ার প্রকল্প দিচ্ছে। কিন্তু ভাতাটা তো কোনো সলিউশন নয়। আজকে এই সরকার আছে, ভাতা পাচ্ছে, কালকে যখন থাকবে না, যদি অন্য সরকার এসে এই প্রকল্পটাকে বন্ধ করে দেয়, তখন এই হাজার হাজার ছেলে মেয়েদের কি হবে সে কথা কিন্তু কেউ ভাবছে না।
Thank you অর্ঘ্যদা।
Thank you,
কথা বলছিলাম যুব কংগ্রেস নেতা অর্ঘ্য গনের সাথে। সত্যি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বেকারদের সমস্যা কিন্তু দিনে দিনে বাড়ছে এবং আমরা ডেফিনেটলি আশা করব যে যে দলই সরকারে থাকুক বা বিরোধী দলে থাকুক, বিরোধী পরিষদে থাকুক, তারা যেন এই বেকারত্বের কথা ভাবে। তা না হলে কিন্তু ধীরে ধীরে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ একটা গভীর অন্ধকারের দিকে চলে যাবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে পরিচিতদের মধ্যে শেয়ার করে আপনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন এবং এরকম কন্টেন্ট আরো দেখতে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজকেও ফলো করতে পারেন। ডেসক্রিপশনে, মানে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.
নমস্কার।